শুটকি ভর্তা দেখলে কারো কারো জিভে অনেক জল আসে, আবার কারো কপাল কুঁচকে যায়। কারণটা হচ্ছে শুটকি ভর্তা অনেকে অনেক পছন্দ করে, আবার অনেকে একদমই সহ্য করতে পারে না। তো আপনি কোন দলে আছেন বলেন তো? শুটকি ভর্তা আমার অনেক পছন্দ আর আমার পরিবারের সবাই অনেক পছন্দ। আর তার সাথে যদি হয় গরম গরম চিতই পিঠা, তাহলে ব্যাপারটা কেমন হয় বলেন তো?
আর করে
তো মনে হয় বেশ জমে যায়।
আজ
আজকাল ভর্তা তো অনেকভাবেই করে, ব্লেন্ডার আছে, যে কোনোভাবে করতে পারে, কিন্তু শিল পাটায় বেটে যে ভর্তা, এটার সাথে আর অন্য কোনো কিছুর তুলনা চলে না।
তো সবার না।
আবদার পূরণ করতে আমার শাশুড়ি মা ব্লেন্ডার সব কিছু বাদ দিয়ে শিলপাটায় বসে পড়েছেন ভর্তা করতে।
এই
এখানে প্রথমে শুকনো লঙ্কা, রসুন আর পেঁয়াজগুলোকে একটু টেলে নিতে হবে।
তো এখানে
আমরা শুটকি মাছ বাসমতি চাপা শুটকিটা নিয়েছিলাম, প্রথমে ভালো করে ধুয়ে একটু ভেজে নিয়েছিলাম।
এরপর
পরিমাণ মতো লবণ নিয়ে একে একে সব কিছু মা বেটে নিচ্ছিল। সব কিছু সুন্দর করে বেটে নেওয়ার পর এরপর আমাদের শুটকি ভর্তা রেডি। এবার আমরা চলে যাব চিতই পিঠাতে। চিতই পিঠার জন্য এইখানে চালের গুঁড়ি নিয়ে পরিমাণ মতো লবণ নিয়ে হালকা কুসুম গরম জল দিয়ে এটাকে সুন্দর করে একটা পাতলা ব্যাটার করে নিতে হবে, যেমনটা আমি দেখাচ্ছিলাম। পিঠা বানানোর জন্য মাটির এই ছোট্ট হাঁড়িটা বসিয়ে দেব। এবার পরিমাণ মতো ব্যাটার দিয়ে এটাকে ঢেকে কিছুক্ষণ রাখলেই পিঠা হয়ে যাবে। তো এইভাবে আমরা সবগুলো পিঠা বানিয়ে নিয়েছিলাম। আমাদের পিঠা বানানো, ভর্তা বানানো সব কিছুই কমপ্লিট। এবার পরিবেশনের পালা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। এত সময় সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখছেন বা আমাকে নিয়মিত সাপোর্ট করে যাচ্ছেন, তাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ। আমার পেজটি অবশ্যই ফলো করে দেবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।